এই এই ব্যক্ত আমি ব্যক্ত করছি এবং আশা করি পনেরো হাজার রূপান্তরিত করতে যা লাগবে ইনশাল্লাহ আমার কাছ থেকে তা পাবেন। দেখেন, লেখাপড়া শুধু অনেকেই অনেকেই আমাদের মধ্যে অনেকেই লেখাপড়া করতে পারেন। আমরা এখনও কিন্তু নিম্ন আয়ের নিম্নবিত্ত অনেক লোকজন রয়েছে যারা স্কুলে যেতে পারে না, তাদেরকে আমরা একটা নর্মাল শিক্ষা দিতে পারি, নর্মাল কারিকুলামে একটা ছয় মাসের একটা শিক্ষা দিতে পারি। এরপরে আমরা সাবজেক্ট ওয়াইজ শিক্ষা দিতে পারি। তারপরে আমরা দেখতে পারি আমরা ডাইরেক্ট ট্রেডিশনাল শিক্ষা দিতে পারি, যে যে শিক্ষাটা দিয়ে সে ডাইরেক্টলি কোনো কাজ করতে পারবে। তো আমরা মনে করি এই ধরনের কারিগরি শিক্ষা যদি আমরা দিয়ে দিতে পারি শিশুদেরকে, তাহলে তো আমরা তাদের স্ব উদ্যোগী করে তুলতে পারবো এবং তাদের পরিবারবর্গ নিয়ে তারা ঠিকভাবে চলতে পারবে। আমাদের দেশে অনেকেই রয়েছে যে, যেমন আমরা বস্তিতে গেলে দেখা দেখতে পাই যে একজনে শুধু কাজ করে, একজনে কাজ করে, মা শুধু কাজ করে, আর সবাই কিন্তু বসে আছে, হয়তোবা ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে না, সাথে সাথে কিন্তু তারা নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের এই উদ্যোগের মাধ্যমে আমি মনে করি এই উদ্যোগের মাধ্যমে এই ছেলে মেয়েদেরকে আপনারা ভালো জায়গায় তুলে নিয়ে এসেছেন এবং দেশকে জননেত্রী শেখ হাসিনা যে বলছে টোয়েন্টি ফোরটি ওয়ান বাস্তবায়ন করতে হবে, এই বাস্তবায়ন করতে হলে এই বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। এটা যে একেবারে বড় শিক্ষায় শিক্ষিত করতে হবে তা নয়। আমি বলছি যে তাদেরকে তারা যেন কাজ করে খেতে পারে ততটুকু পর্যন্ত আমরা শিক্ষা দিই। আমরা আমি বরিশালবাসীর অনেক ভালো ভালো লোকজন রয়েছে, তাদেরকে বলবো, আমরা দেখেন অস্ট্রেলিয়াতে আমরা দেখি যে এক একজন লোক একটা বাঘকে পোষে, এক এক একজন লোক একটা হাতিকে টেক কেয়ার করে এবং তারা কিন্তু তার পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে। আমরা যদি বলি যে আমি দশজন শিশুকে নিলাম এবং এই দশজন শিশুকে আমি একেবারে টেক কেয়ার করে তাকে সে যেন নিজ নিজে ইনকাম করে খেতে পারে সেই পর্যন্ত তৈরি করব, সেটা যদি করি তাহলে কিন্তু দেশকে দেশের জন্য তাদের।